আপনি কি ইফতারে continental special quality food try করতে চাচ্ছেন, সাথে ন্যাচারাল কোনো অ্যাম্বিয়েন্সে? তাহলে আমি আপনাকে সাজেস্ট করব অত্র এলাকার সেরা রুফটপ রেস্টুরেন্ট আড্ডা ভিজিট করতে। আপনি এখানে এক্সট্রিম লেভেলে এক্সপিরিয়েন্স সহ পাবেন ন্যাচারাল অ্যাম্বিয়েন্স। পবিত্র রমজান মাস উপলক্ষে এই আড্ডা রেস্টুরেন্ট কিন্তু নিয়ে এসেছে বেশ কিছু প্লেটার। এখানে দুইটা কন্টিনেন্টাল প্লেটার আছে আর দুইটা আছে থাই প্লেটার। অ্যান্ড এই প্লেটারের ডেকোরেটগুলো কিন্তু অনেকটাই নেক্সট লেভেলের মতো।
আমাদের খাবারের কোয়ালিটিটা দেখতে হবে। আমাদের খাবারের কোয়ালিটি অনেকটা ভালো, অন্যদের তুলনায় আমাদের খাবারের কোয়ালিটি অনেকটাই বেটার এবং আমাদের কোয়ালিটি কোয়ান্টিটিটা অনেকটাই বেটার এবং একজনের পরিমাণও খুব সাফিসিয়েন্ট হবে।
এই হচ্ছে Thai iftar platter B and এটার প্রাইস হচ্ছে 640 টাকা। এখানে হচ্ছে একজনের পরিমাণ রেড ফ্রাইড রাইস আছে, আর হচ্ছে মেক্সিকান সালাদ আছে, দুই পিস হচ্ছে ফিশ ফিঙ্গার আছে, এক পিস হচ্ছে ফ্রাইড চিকেন আছে, আর এখানে একটা ইউনিক একটা আইটেম আছে, সেটা হইতেছে beef zinger with mushroom. Juicy juicy মনে হইতেছে। এই ইফতার প্লেটারটার সাথে আছে দিলখুশি শরবত, এটার নামটা কিন্তু অনেকটাই ইউনিক। অ্যান্ড তার সাথে আছে ক্রিমি ফুড, এটাও বেশ আমার কাছে দেখতে অনেকটা ইউনিক মনে হইলো। আর হচ্ছে দুই পিস খেজুর। আমি একটু এখানে দেখাই, এখানে বেশ ভালো পরিমাণ ফ্রুট আছে। ফ্রুটের মধ্যে হচ্ছে পেঁপে, তরমুজ আর হচ্ছে পেয়ারা দেখা যাচ্ছে। অ্যান্ড তাছাড়া আর কিছু খাবার হয়তো আছে, আমি এটা ট্রাই করে দেখি। এটা বিসমিল্লাহ করে, বিসমিল্লাহ। ক্রিম অ্যান্ড ফ্রুটের এখানে যেটা আছে এটা কিন্তু খেতে বেশ একটু ইউনিক মনে হলো। অ্যান্ড এটা টেস্টটা অনেকটা লাইট একটা টেস্ট, দিল খুশি শরবত, মানে এটা খাওয়ার পর হয়তো আপনার দিলটা খুশি হয়ে যাবে। ট্রাই করে দেখি, বিসমিল্লাহ। So really amazing. এটা খাওয়ার পর অনেকটাই মুডটা একদমই ফ্রেশ হয়ে গেছে। এটা হচ্ছে রেড ফ্রাইড রাইস, একদমই একটু ঝরঝর হয়েছে। এটা বিসমিল্লাহ করে খেয়ে দেখি শুধু। বেশ ভালোই লাগলো। আচ্ছা, এখানে হচ্ছে ফিশ ফিঙ্গার দিছে, ঠিক আছে? এটা আমি এক পিস ট্রাই করে দেখি। বিসমিল্লাহ করে দেখি, এটা কিন্তু ভালোই লাগলো, একটু unique. Beef with ginger and mushroom, এটা দেখতে কিন্তু অনেকটাই, মানে এখানে যে বিফের যে সাইজগুলো আছে এটা হচ্ছে লাইক একটু লম্বা লম্বা করে কেটে দিছে। এটা খেয়ে দেখি।
এটা গরম গরম খেলে কিন্তু ওয়াও, এটার সাথে আদার একটা বাইট পড়লো, জাস্ট ওয়াও। বিসমিল্লাহ। এটা দেখতেই মনে হইতেছে অনেকটা স্পাইসি হবে, বাট এটা অনেকটা স্পাইসি না, বাট খেতে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগলো, একটু ডিফারেন্ট। অ্যান্ড এক পিস এখানে হচ্ছে ফ্রাইড চিকেন আছে। বিশেষ করে ইফতারের মধ্যে যদি অনেক স্পাইসি বা অনেক মশলাযুক্ত খাবার থাকে তাহলে কিন্তু দেখা যায় খেতে একটু আনকমফোর্টেবল হয়, বাট এই টেস্টগুলো সবগুলোই একদমই লাইট ছিল, যার কারণে খেতে আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগলো। এখানে কিন্তু একটা লোভনীয় কন্টিনেন্টাল একটা প্লেটার আছে অ্যান্ড এটার প্রাইস হচ্ছে 650 টাকা। বাট এখানে আমি দুটো ইউনিক খাবার পাইছি, একটা হচ্ছে এখানে বারবিকিউ দুটা উইংস আছে অ্যান্ড এখানে হচ্ছে ক্রিম চিকেন আছে, দুই পিস চিকেনের সাথে ক্রিম গার্নিশ করে দেওয়া হয়েছে। অ্যান্ড এখানে হচ্ছে veg salad. At the first time আমি ডিফারেন্ট একটা আইটেম দেখলাম, ক্রিম যে চিকেনটা আছে এটা ট্রাই করে দেখি, একদমই ক্রিমি ক্রিমি লাগলো। বাট যদি আমি ক্রিমি টাইপের খাবারগুলো একটু অ্যাভয়েড করি, কারণ আমার ক্রিমি খাবারগুলো কেমন খেতে কেমন যেন একটু মনে হয়। বিসমিল্লাহ। এইটার টেস্টটা অনেকটাই লাইট, বাট খেতে বেশ ভালোই লাগলো। উইংসটা হচ্ছে বারবিকিউ উইংস, দেখতে একদমই মনে হইতেছে আজকে 12টা বাজবো। বিসমিল্লাহ। ওয়াও, আসলে ইয়াম্মি। বারবিকিউ যে সসটা অনেক বেশি স্পাইসি না, বাট খেতে কিন্তু একটু ডিফারেন্ট মনে হলো আমার কাছে। এটা একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। ইফতারের প্লেটের মধ্যে এই ওয়েজেসটা আমার কাছে অনেকটাই আলুর চপ পেঁয়াজের কথা মনে এসে পড়লো।
তাছাড়া ঈদ উপলক্ষে আড্ডা রেস্টুরেন্ট দুটি নতুন প্লেটার লঞ্চ করতে যাচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। তাই এই আনন্দের মুহূর্তটাকে আরও উপভোগ করতে চাইলে আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনকে সাথে নিয়ে চলে আসতে পারবেন এই আড্ডা রেস্টুরেন্টে।
গাইস, ইফতারের মধ্যে পুডিংটা থাকাতে কিন্তু ব্যাপারটা আরও বেশি জোস হয়েছে, কারণ পুডিংটা কিন্তু সচরাচর দেখা যায় আমরা এই সময়গুলোতে দেখা যায় এই ধরনের আইটেম ট্রাই করি না, বাট এই পুডিংটা কিন্তু অনেক হেলদি। এগুলো যদি ইফতার মেনুতে থাকে তাহলে কিন্তু তার কোনো কথাই নেই। বিসমিল্লাহ করে শুরু করি। জাস্ট ওয়াও, এটা অনেক সফট। পুডিংটা একদমই রসালো রসালো মনে হইতেছে, অ্যান্ড দেখতেও যেমন সফট, খেতে কিন্তু বেশ আলহামদুলিল্লাহ বেশ ভালোই। যারা কিনা একটু ন্যাচারাল অ্যাম্বিয়েন্সের সাথে একটু ডিফারেন্ট একটু হাইজেনিক কোনো food খুঁজছেন, তা আমার মতো, তাহলে কিন্তু নিঃসন্দেহে চলে আসা যায় এই আড্ডা রেস্টুরেন্টে। সো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।